থেরাপি করালে কি অটিজমে উন্নতি হতে পারে? আজ জানবো। নমস্কার, আমি ডক্টর দীপ্তাংশু দাস, আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট এবং বহু বছর ধরে অটিজমের উপর কাজ করছি। যখন প্যারেন্টস আসেন, যখন তারা অটিজমের কথা শোনেন, তারা জেনারেলি তার সাথে শোনেন থেরাপির কথা। বিভিন্ন ধরনের থেরাপি আছে, কেউ বলেন Speech Therapy, কেউ বলেন Occupational Therapy, কেউ বলে special education, behaviour therapy, play therapy, dance movement therapy, আর কি না কি। কিন্তু কোনটা আপনার বাচ্চার জন্য প্রয়োজনীয় এবং সেটা করলেই তার সলিউশন হতে পারে কিনা। দেখুন, থেরাপি একটা নৌকার মতো, আপনি সেটা করে গন্তব্যে পৌঁছতে পারেন। কিন্তু যদি আপনার কাছে ক্লিয়ার ম্যাপ না থাকে যে কিভাবে আপনি ওই নৌকায় পৌঁছবেন, তাহলে কিন্তু আপনি পৌঁছবেন না। আপনাকে কিন্তু জানতে হবে যে যেখান থেকে আপনি তীর থেকে তরিতে উঠছেন, সেইখান থেকে আদৌ যেখানে যেতে চাইছেন সেখানে যাওয়া যায় কিনা, যদি যেতে হয় আমায় কোন ডাইরেকশনে যেতে হবে, কত দূর যেতে হবে, এবং সেখানে স্রোত যেভাবেই যাচ্ছে স্রোতের অনুযায়ী আমি কিভাবে কারেকশন করব। কিন্তু যদি এত কিছু না জানেন, যদি বলেন যে আমার অমুক জায়গায় যেতে হবে বলে নৌকায় উঠে পড়লেন, নৌকা আপনাকে সেখানে নিয়ে যাবে না। এবং এই কারণেই বেশিরভাগ ক্ষেত্রে থেরাপি করলেও উপকার পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? কারণ এই যে থেরাপি করছেন, যদি আপনার কাছে সময়ের সাথে মেজার করার মতো কিছু না থাকে, সমস্যার সমাধান হবে না। দেখুন, থেরাপি বা থেরাপিস্ট ভালো নয় এটা বলছি না, কিন্তু যখন আপনারা থেরাপি করছি, বেশিরভাগের কাছে ক্ল্যারিটি থাকে না কি কারণে থেরাপি করছি। ধরা যাক Speech Therapy, লোকে স্পিচ না থাকলে Speech Therapy করেন, কিন্তু বেশিরভাগ লোক জানেন না যে Speech Therapy স্পিচের জন্য নয়। মানে মানে স্পিচ একটা সিঙ্গেল জিনিস নয়। ধরুন একজন হিয়ারিং ডিসেবলড, যে শুনতে পায় না, সে বলতে পারে না। কেন? কারণ তার ওই বক্তব্য তৈরি হওয়া এবং সেটার জন্য যে শব্দগুলো সেটার সাথে কানেকশন, সেটা তৈরি হয়নি। যদি সেটা করতে হয় তাহলে তার আগে হিয়ারিংয়ের উপর কাজ করতে হবে, এবং হিয়ারিংয়ের উপর কাজ করার পর এবার যে স্পিচ ট্রেনিংটা হবে সেটা কিন্তু একেবারে আলাদা, যেখানে তাকে কোরিলেট করতে হচ্ছে এটা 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 এটা, এইভাবে তাকে প্রত্যেকটা জিনিস ম্যাপিং করাতে হচ্ছে। তার প্রসেসিং ইঞ্জিনে কিন্তু প্রবলেম নেই, এবং যদি প্রসেসিং ইঞ্জিন ঠিক থাকে তাহলে সে কিন্তু অলরেডি এতদিন দেখেছে বাকি জিনিস অলরেডি কোরিলেট করে তার কাছে অলরেডি একটা প্যাটার্ন রয়েছে, তার কিন্তু লোকজনের সাথে কানেকশনে প্রবলেম নেই, সুতরাং তার আন্ডারস্ট্যান্ডিংটা আলাদা।
আবার অনেকে থাকবেন যে বধির নয় কিন্তু মূক, তার মানে তার এই মেকানিজমে, যেখানে গলা থেকে আলটিমেটলি স্পিচটা ডেলিভারি, এই মেকানিজমের প্রবলেম রয়েছে, তাহলে তার জন্য যে হ্যান্ডলিং সেটা আলাদা। কিন্তু অটিজমে কিন্তু এই ব্যাপারটা না। অটিজমে জেনারেলি প্রসেসিং পাওয়ার খারাপ থাকে না, কিন্তু ইনপুট সেটা যে প্রসেস হবে, সেটা যে কোরিলেট হবে কোন কোন ইনপুট কাজের, এটাতে গন্ডগোল হয়। তাহলে একজন বাচ্চা কোন জিনিসটার সাথে কানেক্ট করবে জানে না। এই মুহূর্তে আমি ধরে নিচ্ছি যে আপনি আমার দিকে মন দিচ্ছেন, কিন্তু এই অবস্থায় খেয়াল করে দেখুন চারিদিকে অনেক রকম আওয়াজ হয়তো রয়েছে, হয়তো একটা ফ্যানের আওয়াজ রয়েছে, হয়তো বাইরে গাড়ির আওয়াজ রয়েছে, হয়তো কেউ কিছু একটা অপারেট করলো সেটার আওয়াজ, কেউ কিছু একটা দূরে বললো সেটার আওয়াজ, কোনো একটা জিনিস পড়লো তার আওয়াজ, এরকম বিভিন্ন ধরনের স্টিমুলাস আপনি একসাথে পাচ্ছেন এবং এগুলোর মধ্যে থেকে কিন্তু আপনি আমার আওয়াজটা বেছে নেবেন যদি আপনি আমার সাথে কানেক্ট করেন। কিন্তু যদি এটা না হয়, যদি আপনি জাস্ট চারিদিকে যা আওয়াজ পাচ্ছেন সেগুলো শুনতে থাকেন, আপনি কিন্তু কনফিউজড হয়ে যাবেন। অটিজমে এমন হয়। এবং শুধু তাই না, আওয়াজ যেমন বাকি সেন্সগুলো একই রকম, তাহলে এই যে প্রসেসিংটা সেখানে কোথাও একটা কনফিউশন কাজ করছে। তাহলে এর যদি আমি সঠিকভাবে কোরিলেশন না করে দিই তাহলে কিন্তু হবে না। তার থেকে বড় কথা হচ্ছে, ধরা যাক বাচ্চা সঠিকভাবে বসছে না, শান্ত হয়ে বসবে, তারপর তো আপনার কথা শুনবে, তারপর তো আপনার সাথে কানেক্ট করবে, এবং সেখানে আপনার দিকে মন দিচ্ছে না, তাহলে আগে তো সেটা করতে হবে। দেখুন, যদি এই স্টেজ রেডি না থাকে, আমি যদি Speech Therapy শুরু করে দিই, আমি কিন্তু রেজাল্টস পাবো না। তাহলে এগুলোর উপর যখন কাজ করতে হচ্ছে, জেনারেলি বিহেভিয়ার থেরাপির প্রয়োজন পড়ছে বা এবিএ এর প্রয়োজন পড়ছে। যেটা অনেকে এক্ষেত্রে করেন না, সেটা হচ্ছে আরও বেশ কয়েকটা মডেল আছে যেগুলো রিলেশনাল ফ্রেমওয়ার্কসে কাজ করে, সেগুলোতে অন্য সময় আসবো। কিন্তু যদি আমরা অকুপেশনাল থেরাপির কথা বলি, সেখানে কতগুলো টেকনিক ব্যবহার করে যেখানে তারা ভাবে যে এটার বেসিসে তার সেন্সারি ইনপুটগুলো ঠিক হবে। হয়তো সেগুলো হয় না, করছি না, কিন্তু সেটার জন্য পুরোটা এমন না, আমার কিন্তু পুরো পিকচারটা মাথায় রেখে পুরো প্রসেসটা গাঁথতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে এমন কিন্তু হয় না, এবং সেখানে বেশিরভাগ ক্ষেত্রে যখন অকুপেশনাল থেরাপিও করা হয়, বেসিক্যালি প্রত্যেকটা বাচ্চার সাথে এক জিনিস করা হয়, এটা হওয়ার কথা না, এবং অনেকে এটা করেন না, কিন্তু অনেকে এটা করেন। এবং যখন তারা করছেন, তারা আজ যা করছেন এক বছর পরেও একই জিনিস করছেন, যার ফলে সেটা করেও আলটিমেটলি লাভ হয় না।
এছাড়া যখন আমরা স্পেশাল এডুকেশনের কথা বলি, জেনারেলি ফোকাসটা থাকে ফাংশনাল একাডেমিক্স এই পার্টে, তাকে বিভিন্ন জিনিস শেখানো, কিন্তু সেগুলো শেখানোর আগে স্টেজ রেডি আছে তো? তাহলে দেখুন নানান রকম জিনিস ইন্টারকানেক্টেড। আমরা কাজ করলে ফল পাবো না এমন নয়, কিন্তু যদি আমার কাছে ক্লিয়ার রোডম্যাপ না থাকে যে আমি কোথায় যাচ্ছি, কতক্ষণে পৌঁছবো, সেখানে পৌঁছলাম কিনা, আমার কনস্ট্যান্ট মনিটরিং না থাকে, তাহলে কিন্তু হবে না। এবং বেশিরভাগ ক্ষেত্রে অটিজমে থেরাপি করলেও এই জায়গায় সমস্যা হয়, যার ফলে ইনিশিয়াল ইমপ্রুভমেন্ট হলেও তারপর গিয়ে যেহেতু সেগুলো কোঅর্ডিনেট করা নেই, সেখানে গিয়ে একটা লং টার্ম প্রোগ্রেস হয় না। আমরা বেশিরভাগ ক্ষেত্রে এরকমই দেখে থাকি। তাহলে এই পরিস্থিতি যদি পাল্টাতে হয় আমাদের কি করতে হবে? সেখানে প্যারেন্টস হিসেবে জানতে হবে, বুঝতে হবে এবং সেইভাবে কাজ করতে হবে। থেরাপিস্ট খারাপ বলছি না, কিন্তু থেরাপিস্টটা আপনার বাচ্চার জন্য পার্সোনালাইজ তো, আপনার বাচ্চার রিকোয়ারমেন্ট বুঝে তৈরি তো, এবং সেখানে এক্স্যাক্টলি কি অ্যাচিভ করতে চাইছেন কতদিনের মধ্যে সেটা আপনাদের কাছে ক্লিয়ার তো? যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু রেজাল্ট নাও পেতে পারেন। সুতরাং এক্ষেত্রে আপনার জানার প্রয়োজন চলে আসছে। যদি আপনাকে জানতে হয়, আপনাকে আগে সেই ফ্রেমওয়ার্ক পেতে হবে যেখানে আপনার নলেজ ঠিক হয়। আপনি যদি জাস্ট ইউটিউবে র্যান্ডামলি ঘাঁটেন, সেখানে অনেক রকম ইনফরমেশন রয়েছে, কোনটা কাজের কোনটা কাজের না আপনি কিন্তু জানেন না, এবং কোন সিকোয়েন্সে আসবে আপনি সেটাও জানেন না। আপনাকে যদি স্টেপ বাই স্টেপ জিনিসটা না দেওয়া হয় আপনি কিন্তু সেটাকে হজম করতে পারবেন না। কারণ যেইমাত্র আপনি একের আগে দুই রাখবেন, সেখানে পুরো সিকোয়েন্সটা কিন্তু গন্ডগোল হয়ে যাবে এবং আপনি আগে এগোতে পারবেন না। সুতরাং সেখানে একটা হ্যান্ড হোল্ডিং প্রয়োজন হয়। বেশিরভাগ লোকজন, বেশিরভাগ থেরাপিস্ট, বেশিরভাগ প্রফেশনালস জেনারেলি এই অ্যাসপেক্টটা হাইলাইট করেন না, এবং যদি এটা না হয় তাহলে কিন্তু ফল পাওয়া যাবে না। যদি এই অ্যাসপেক্টে আপনারা সাহায্য চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা অবশ্যই আপনাকে সাহায্য করার চেষ্টা করব। এছাড়া আমি একটা মাস্টার ক্লাস করিয়ে থাকি, যেখানে আমি বিস্তারিতভাবে কি করলে ভালো হয়, কোন কোন প্রিন্সিপালস ফলো করলে ভালো হয় এবং কোন কোন জিনিস জেনারেলি লোকে ফলো করছে না, এই জায়গাটা ক্লিয়ারলি আপনাদের জানিয়ে থাকি এবং আপনাদের এম্পাওয়ার করার চেষ্টা করে থাকি। সুতরাং যদি আপনারা মনে করেন যে আপনারা সেটা পার্টিসিপেট করতে চান, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেটায় ক্লিক করে আপনারা অবশ্যই সেখানে যোগদান করতে পারেন। যদি আমাদের কন্টেন্ট ভালো লেগে থাকে এবং যদি আপনার মনে হয় যে আমরা আপনাকে হেল্প করতে পারি, নিচে লাইক বাটনটা এবং সাবস্ক্রাইব বাটনটা আপনারা ক্লিক করুন, যাতে আপনারা ফার্দার নোটিফিকেশনস পান।
আপনাদের যদি আরও কিছু কন্টেন্টের প্রয়োজন হয়, যেখানে আপনারা আরও কিছু জানতে চাইছেন, বুঝতে চাইছেন, নিচে কমেন্ট করুন, লিখুন যে আপনারা কি জানতে চাইছেন, আমরা যা বলেছি সেটা আপনার কতটা কাজের মনে হয়েছে, কোথায় কোথায় মনে হয়েছে অন্য কিছু হলে ভালো হয়, আমরা অবশ্যই সেগুলোকে কনসিডার করব এবং আপনাদের আরও বেটার সাহায্য করার চেষ্টা করব। আজকের জন্য এটুকুই, নমস্কার।